টাইপ ফাইভে যেই অঙ্কটা আমি তোমাদের সাথে শেয়ার করব সেটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা ম্যাথ, যেখানে বলা হচ্ছে প্রমাণ করো x is equal to root three plus root. So এই ধরনের টাইপ যদি আসে তুমি কিভাবে করবে সেটাই আমি তোমাদের সাথে সলভ করব। এবং এই ধরনের অঙ্ক কিন্তু প্রায় বোর্ডেই আসছে, যশোর বোর্ড উনিশ, চট্টগ্রাম বোর্ড চব্বিশ, ঢাকা বোর্ড বাইশ। সো অনেক বোর্ডেই কিন্তু এই ধরনের ম্যাথগুলো এসে থাকে। সেক্ষেত্রে একটা কিউবের রাশি দেওয়া হয় অথবা হচ্ছে এইরকম ফিগারগুলো দেওয়া হয়। সো তুমি আসো, একটা অঙ্ক আমি তোমাদের সাথে প্রথমেই শেয়ার করব যে P cube plus one by P cube is equal to eighteen root three হলে P is equal to root three plus root three সম্পর্কটি প্রমাণ করো। সো এই অঙ্কটা তুমি কিভাবে করবা, আমি ফন্টটা একটু ছোট করে নেই। সো এই ফরম্যাটের অঙ্কগুলো তুমি যেভাবে করবা, তুমি ফার্স্টে লিখবা হচ্ছে দেওয়া আছে P cube plus one by P cube is equal to eighteen root three. So তুমি প্রথমেই এখানে লসাগু করে ফেলবা। লসাগু করলে কি হয় বলতো? লসাগু হয় পি কিউব, অর্থাৎ এখানে পি কিউবের নিচে যেহেতু ওয়ান আছে, সো ওয়ান আর পি কিউবের লসাগু পি কিউব। এখন দেখো যেহেতু এটার নিচে মনে মনে ওয়ান আছে, ওয়ান পি কিউবে ভাগ করলে হয় পি কিউব, পি কিউবের সাথে পি কিউব গুণ করলে হয় P to the power six plus এখানে আবার পি কিউব পি কিউব কাটা থাকে ওয়ান, সো ডানে থাকছে এইটিন রুট থ্রি। সো আমরা এটাকে লসাগু করলাম, অর্থাৎ ওয়ান আর পি কিউবের লসাগু পি কিউব, এখানে হচ্ছে P to the power six plus one, আর ডানে থাকছে এইটিন রুট থ্রি। এবার তুমি আর আর ই গুণ করে দাও, আর আর ই গুণ করলে কি পাচ্ছ বলো তো? P to the power six is equal to eighteen root three P cube. এবার তুমি এইটিন রুট থ্রি পি কিউবকে বামে পক্ষান্তর করো, অর্থাৎ এইটিন রুট থ্রি পি কিউবকে যদি বামে নিয়ে আসি হয়ে যাবে minus eighteen root three P cube plus one is equal to ডানে থাকছে জিরো। সো দেখো এই ধরনের রাশি তৈরি করার পর তোমার টার্গেট থাকবে P is equal to three plus two প্রমাণ করা। অর্থাৎ এই ধরনের ফিগার থেকে তুমি কোনভাবে ক্যালকুলেশন করে আগালে তুমি জাস্ট এই মানটা পাবা, সেটাই এখন তোমাকে আমি শিখাবো। সো তুমি জাস্ট এখানে একটা বর্গের সূত্র অ্যাপ্লাই করবা। বর্গের সূত্রটা কি বলতো? বর্গের সূত্রটা হচ্ছে, দেখো আমরা যদি পি টু the পাওয়ার সিক্সকে লিখি পি কিউব হোল স্কোয়ার, তাহলে হচ্ছে A square minus two A, আমরা এ ধরেছি হচ্ছে পি কিউবকে, টু এ। আচ্ছা বলতো এখানে যদি আমি টু এ বি, বি কত লিখলে এইটিন রুট থ্রি হয় বলতো? আমরা দেখতে পাচ্ছি এখানে যদি টু পি কিউব আমরা যদি বি হিসেবে নাইন রুট থ্রি লিখি তাহলেই কিন্তু আমাদের পেয়ে যাচ্ছে আমরা eighteen root three P cube. অর্থাৎ মাইনাস টু এ বি এই সূত্রে ফেলার জন্য আমরা কিন্তু এখানে বি ধরেছি নাইন রুট থ্রিকে। সো এরপর আমরা লিখব প্লাস nine root three whole square. অর্থাৎ দেখো আমরা জাস্ট এখানে একটা বর্গের সূত্র অ্যাপ্লাই করতে চাচ্ছি, সেটা হচ্ছে A square minus two A B plus B square. সেক্ষেত্রে আমাদের এ হচ্ছে পি কিউব আর বি হচ্ছে নাইন রুট থ্রি। কিন্তু কথা হচ্ছে উপরে কি nine root three whole square নামে কোনো পদ আছে? Nine root three whole square নামে কিন্তু কোনো পদ নেই। বাট আমরা কেন লিখলাম? কারণ আমরা হচ্ছে এটাকে এই মাঝখানের পদের সাথে মিলানোর জন্য লিখলাম। সো যেহেতু এখানে নাইন রুট থ্রি হোল স্কোয়ারের কোনো উপরে কোনো পদ নেই, তাই আমরা সাথে সাথে এটা মাইনাস করে দিব, minus nine root three whole square. So খেয়াল করো আমাদের যে কাজটা কিন্তু আমরা খুব সহজেই করলাম। সো এবং ডানে থাকবে plus one is equal to zero. So এই ধরনের পদ বা এই ধরনের রাশি থেকে তুমি সরাসরি বর্গের সূত্র অ্যাপ্লাই করবা। বর্গের সূত্র অ্যাপ্লাইয়ের জন্য আমরা লিখেছি A square minus two A B plus B square. A হচ্ছে পি কিউব আর বি হচ্ছে আমাদের নাইন রুট থ্রি। যেহেতু উপরে নাইন রুট থ্রি নেই, তাই আমরা সাথে সাথে এটাকে মাইনাস করে দিয়েছি, minus nine root three whole square. অর্থাৎ যতটুকু আমি ধার করলাম ততটুকু ঠিক মাইনাস করে দিলাম, ঠিক আছে। এবং এছাড়াও আছে plus one is equal to zero. এবার খেয়াল করো যেহেতু এতটুকু পদ আমাদের বর্গের সূত্রে পড়েছে, তাই আমরা বর্গের সূত্র মোতাবেক এটাকে লিখতে পারি A minus B whole square. So এটা কিন্তু আমরা লিখতে পারছি A minus B whole square. এবং ডানে এই দুইটা পদকে আমি ডানে পক্ষান্তর করে দেই, আবার এটা ক্যালকুলেশন করেও দেই। অর্থাৎ নাইন রুট থ্রিকে স্কোয়ার করলে কত হয় বলতো? নাইন রুট থ্রিকে স্কোয়ার করলে কিন্তু nine root three nine root three গুণ করে দাও, নাইন আর নাইন মিলে হয় এইটটি ওয়ান, আর into root three root three মিলে হয় থ্রি। সো ফাইনালি আমরা পাচ্ছি two hundred forty three. So দেখো আমরা কিন্তু এই পদটাকে স্কোয়ার করলে, যেহেতু এটা মাইনাস আছে ডানে পাঠিয়ে দিলে, অর্থাৎ মাইনাস আছে সমানের ডানে পাঠিয়ে দিলে এটা কিন্তু প্লাস হয়ে যাবে, অর্থাৎ টু হান্ড্রেড ফর্টি থ্রি, এবং এই প্লাস ওয়ানটাকেও ডানে পাঠিয়ে দিলে হবে মাইনাস ওয়ান। সো আমরা একসাথে বেশ কয়েকটা কাজ করলাম, অর্থাৎ এই এতটুকুটাকে আমরা সূত্রে ফেলে দিলাম। সো আমরা লিখলাম A minus B whole square, আর এই দুটাকে আমরা ডানে পক্ষান্তর করলাম, হচ্ছে two forty three minus one. So দেখো তো এখানে টু ফর্টি থ্রি মাইনাস ওয়ানের জায়গায় তুমি কি লিখতে পারো? সো এখানে দেখো মাইনাস ওয়ান করে দিলে আমরা ডানে পাচ্ছি টু ফর্টি টু। এইবার তোমাকে যে কাজটা করতে হবে খুব ভালো করে খেয়াল করো, যেহেতু এখানে হোল স্কোয়ার আছে, এই টু ফর্টি টুটাকেও আমরা এমনভাবে লিখবো যাতে এখানেও একটা স্কোয়ার তৈরি হয়। অর্থাৎ টু ফর্টি টুটাকে আমি যদি এভাবে মৌলিক উৎপাদকের সাহায্যে ভাঙি তাহলে আমরা পাচ্ছি একশো একুশ, আবার এগারো দিয়ে ভাঙলে আমরা পাচ্ছি এগারো। সো দেখো আমরা কিন্তু লিখতে পারি এগারো, দেখো ফাইনালি আমি লিখেই দেখাই, আমরা লিখতে পারি P cube minus nine root three whole square is equal to, so two forty টুকে আমরা ভেঙে লিখতে পারি eleven root two whole square. So বলতো কেন আমরা স্কোয়ারে এটাকে কনভার্ট করলাম? কারণ আমরা দেখতে পাচ্ছি বামে যেহেতু হোল স্কোয়ার আছে, ডানেও আমরা এই টু ফর্টি টুকে হোল স্কোয়ার আকারে লিখবো। সো যেহেতু এগারো এগারো গুণ করলে একুশ হয়, আর যেহেতু এটা টু, সো আমরা এখানে লিখতে পারি এলিভেন রুট টু, কারণ আমরা জানি যে রুট টুকে স্কোয়ার করলে টু হয়, আবার এগারোকে স্কোয়ার করলে দুইটা এগারো হয়। সো খেয়াল করো দুই দিকে এবার স্কোয়ার তুমি পেয়ে যাচ্ছ। সো দুই দিক থেকে স্কোয়ার তুলে দিলে কিন্তু বর্গমূল করা হয়ে যাচ্ছে। So P cube minus nine root three is equal to eleven root two. So আমরা এবার বর্গমূল করে ফেললাম। সো এবার দেখো এরপর তুমি কি করবা, এরপর তুমি জাস্ট এই মাইনাস নাইন রুট থ্রিকে ডানে পাঠিয়ে দাও, অর্থাৎ P cube is equal to Eleven root two plus nine root three. So এই পর্যন্ত আসার পর খেয়াল করো তোমাকে প্রমাণ করতে বলেছে P is equal to root three plus root two. So তোমাকে যদি এর পরের স্টেপে যেতে হয়, এবার একটা খুবই ইম্পর্টেন্ট কাজ তোমাকে করতে হবে, সেটা হচ্ছে তোমাকে একটা ট্রিক্স এখানে অ্যাপ্লাই করতে হবে। সেটা হচ্ছে তুমি একটা লাইন স্কিপ করবা, একটা লাইন স্কিপ করে পরের লাইনে যাবা। পরের লাইনে যাওয়ার পর তুমি P cube is equal to লিখবা। দেখো আমি কিন্তু একটা লাইন স্কিপ করব, অর্থাৎ এখানে পি কিউবের পরে আরেকটা লাইন লিখছি। এবার দেখো তোমাকে যেহেতু P is equal to root three plus root two প্রমাণ করতে হবে, সো আমি এখানে আরেকবার একটু লিখছি P is equal to root three plus root two. So দেখো আমি যদি এ সমান রুট থ্রি ধরি আর বি সমান রুট টু ধরি, তাহলে যদি আমি কিউবের সূত্রে ফেলি, অর্থাৎ কিউবের সূত্রে ফেললে কি হয় বলতো, আমি এখানে লিখবো যে A cube plus three A square B plus three A B square plus B cube. So দেখো আমি কিন্তু একটা লাইন স্কিপ করে আমরা যেই রাশিটা প্রমাণ করতে হবে সেই রাশির সেখান থেকে এটাকে এ ধরেছি আর এটাকে বি ধরেছি। সো আমরা সেই সূত্র মোতাবেক ঘনর সূত্রে ফেলেছি, অর্থাৎ A cube plus three A square B plus three B square plus B cube, অর্থাৎ এটাকে কিউবের সূত্র বলে। সো আমরা কিউবের সূত্রে ফেলে দিলাম। এবার দেখো আমি যেহেতু একটা লাইন স্কিপ করেছি, তার কারণ কি বলতো, জাস্ট তুমি এই লাইনটার যেই রেজাল্টটা তুমি পাচ্ছ সেটা তুমি এই দ্বিতীয় লাইনে লিখে দাও। অর্থাৎ রুট থ্রিকে কিউব করলে আমরা পাচ্ছি থ্রি রুট থ্রি এবং প্লাস এখানে রুট থ্রিকে স্কোয়ার করলে হয় থ্রি, তাহলে এখানে হচ্ছে তিন তিরিকে নাইন রুট টু প্লাস এখানে রুট টুকে স্কোয়ার করলে হচ্ছে টু, আর তাহলে তিন দোগুণে সিক্স রুট থ্রি, এবং এখানে কিন্তু রুট টুকে কিউব করলে হয় টু রুট টু। সো এই ট্রিক্সটা তুমি এই ধরনের অঙ্ক যদি প্রমাণ করতে বলে তোমাকে খুব ঠান্ডা মাথায় এই ট্রিক্সটা অ্যাপ্লাই করতে হবে। অর্থাৎ একটা লাইন স্কিপ করে তুমি লাস্টের এই লাইনটা করবা এবং যেইটা তোমাকে প্রমাণ করতে বলবে সেটা এটাকে এ আর প্রথমটাকে এ আর দ্বিতীয়টাকে বি ধরে তুমি হচ্ছে কিউবের সূত্রে ফেলে দাও এবং সেই রেজাল্টটা তুমি সেকেন্ড লাইনে লেখো। সো এইভাবে যদি তুমি করো এটা কোনোভাবেই ভুল হবে না। অর্থাৎ তুমি দেখো এবার একটু যদি আমি মিলিয়ে দেখি যে এখানে তিনটা রুট থ্রি আর ছয়টা রুট থ্রি মিলে কিন্তু নাইন রুট থ্রি হয়, আবার নয়টা রুট টু আর টু রুট টু মিলে কিন্তু এগারো রুট টুই হয়। অর্থাৎ এই রাশি সমান এই রাশি সমান এই রাশি, তিনটাই কিন্তু সেম, বাট আমরা কিন্তু এখানে একটা কিউবের সূত্রে ফেলে দিলাম এবং কিউবের সূত্রে ফেলে দিলেই তোমার অঙ্ক কিন্তু মিলে গেছে। অর্থাৎ তুমি is equal to এটাকে পুরোটাকে ছোট করে লিখতে পারো root three plus root two whole cube, কারণ এটা যেহেতু কিউবের সূত্র আমরা লিখতে পারি A plus B whole cube. এবার দুই দিক থেকে কিউবটাকে তুমি তুলে দাও, তাহলে তুমি পি is equal to পেয়ে যাচ্ছ root three plus root two. So এই ম্যাথটা কিন্তু আমি খুব ডিটেলে তোমাদের সাথে আমি সলভ করলাম। অর্থাৎ এই ধরনের ম্যাথ যদি দেওয়া হয় তুমি কিভাবে সলভ করবা তুমি কিন্তু আশা করি বুঝতে পেরেছো। অর্থাৎ যেটা দেওয়া থাকবে সেখান থেকে লসাগু করে তুমি এই রকম একটা রাশি পাচ্ছ, এই রকম রাশি পাওয়ার পর তুমি কিন্তু তুমি কিন্তু যেটা করবা সেটা হচ্ছে একটা বর্গের সূত্রে ফেলবা, অর্থাৎ A square minus two A B plus B square. এই বর্গের সূত্রে ফেলার পর তুমি কিন্তু যেহেতু এখানে এ ধরেছি পি কিউবকে আর বি ধরেছি নাইন রুট থ্রিকে, সো এখানে তুমি minus nine root three whole square করে দাও, কারণ এখানে উপরে কোনো এই ধরনের পদ ছিল না। So minus nine root three whole square করে দিলে, সো তারপর এই দুটোকে তুমি ডানে পক্ষান্তর করে দাও, ডানে পক্ষান্তর করে দিলে হয় two forty three minus one, এবং ফাইনালি ক্যালকুলেশন করে তুমি টু ফর্টি টু এর জায়গায় লিখতে পারো eleven root two whole square, দুই দিক থেকে স্কোয়ার তুলে দাও, তারপর নাইন মাইনাস নাইন রুট থ্রিকে ডানে পাঠিয়ে দাও। এই ফিগারটাকে তোমাকে প্রসেস করে তুমি জাস্ট যেহেতু প্রমাণ করতে বলেছে P is equal to root three plus root two, so তুমি একটা লাইন স্কিপ করে এখানে একটা কিউবের সূত্র অ্যাপ্লাই করো। কিউবের সূত্র অ্যাপ্লাই করে এটা রেজাল্টটা তুমি এই লাইনে লিখে দাও। রেজাল্টটা তুমি এই লাইনে লেখার পর তুমি এটাকে শর্ট করে কিউব তুলে দিয়ে প্রমাণ করে দিচ্ছ P is equal to root three plus root two. So আশা করি খুবই সহজেই অঙ্কটা বুঝতে পেরেছো। এবার আসো আমি এই টাইপের আরেকটা অঙ্ক সলভ করি। সো এই টাইপের আরেকটা অঙ্ক তোমাদের সাথে আমি যেটা সলভ করব সেটা হচ্ছে, দেখো বলা হচ্ছে যে দুই নাম্বার অঙ্ক যে y to the power six minus forty two root six y cube plus one is equal to zero হলে দেখাও যে y is equal to root six plus root five. অর্থাৎ একই রকম অঙ্ক বাট একটু অন্য, যেহেতু এখানে ফিগারগুলো অর্থাৎ মানগুলো একটু চেঞ্জ করে দিয়েছে, সো এই অঙ্কটাও কিন্তু তুমি জাস্ট আগের অঙ্কের এই ট্রিক্সটা ফলো করবা। সো দেখো আমি প্রথমেই লিখবো দেওয়া আছে y to the power six minus forty root two forty two root six y cube plus one is equal to zero. So আমাদের প্রথম কাজ হবে এখানে একটা বর্গের সূত্র অ্যাপ্লাই করা। সো আমরা প্রথমে লিখবো ওয়াই কিউব হোল স্কোয়ার, অর্থাৎ এ হচ্ছে আমাদের y cube, so y cube whole square অর্থাৎ a square minus two a. আচ্ছা বলো তো এখানে টু ওয়াই কিউব কত লিখলে ফর্টি টু রুট সিক্স হয় বলো তো? সো এখানে কিন্তু দেখো টোয়েন্টি ওয়ান রুট সিক্স যদি আমি লিখি তাহলেই কিন্তু টু এর সাথে গুণ করলে ফর্টি টু রুট সিক্স পাওয়া যাচ্ছে, অর্থাৎ মাইনাস টু এ বি আমরা যদি বর্গের সূত্রে ফেলতে চাই minus two a b plus b square, আমাদের বি তাহলে ধরতে হবে টোয়েন্টি ওয়ান রুট সিক্সকে। সো আমরা এখানে দেখো a square minus two a b plus b স্কোয়ারের সূত্র অ্যাপ্লাই করেছি, সেক্ষেত্রে আমাদের এ হচ্ছে ওয়াই কিউব আর বি হচ্ছে টোয়েন্টি ওয়ান রুট সিক্স। কিন্তু বোঝার বিষয় হচ্ছে যেহেতু এখানে আমরা plus twenty one root six দিয়েছি বাট উপরে কিন্তু এই ধরনের কোনো পদ নেই, সো আমরা সাথে সাথে minus twenty one root six করে দিব, অর্থাৎ প্লাসের সময় আমরা যেহেতু এটা ধার করেছি আমরা সাথে সাথে এটা মাইনাস করে আমরা রেজাল্টটা জিরো করে ফেলবো। সো দেখো আমরা এখানে জাস্ট বর্গের সূত্রে ফেলার জন্য আমরা এই ট্রিক্সটা ফলো করেছি, অর্থাৎ যেহেতু এখানে আমার যে পদটা ছিল আমরা লিখেছি a square minus two a b plus b square. So আমাদের এইটা যেহেতু আমার ধার করতে হয়েছে তাই আমি সাথে সাথে minus twenty one root six whole square করে দিয়েছি, আর আগে থেকে ছিল plus one is equal to zero. So এইবার তুমি যেহেতু এটা বর্গের সূত্রে পড়েছে তাই তুমি এই এতটুকুর জায়গায় লিখতে পারো a minus b whole square, অর্থাৎ এ হচ্ছে ওয়াই কিউব আর বি হচ্ছে twenty one root six, so a minus b whole square, আর এখানে তুমি এই দুইটা পদকে তুমি ডানে পক্ষান্তর করে দাও, ডানে পক্ষান্তর করলে কিন্তু এটা হয়ে যাচ্ছে একুশ, রুট সিক্সকে স্কোয়ার করলে কিন্তু আমরা জানি যে একুশকে স্কোয়ার করলে হয় একুশ ইন্টু একুশ, আর রুট সিক্সকে স্কোয়ার করলে হয় সিক্স। সো টোটালটা গুণ করলে আমরা পাচ্ছি ছাব্বিশশো ছেচল্লিশ, আর প্লাস ওয়ানকে ডানে নিলে হয়ে যাচ্ছে মাইনাস ওয়ান। সো আমরা একসাথে এই দুইটাকে ডানে পক্ষান্তর করে পাচ্ছি ছাব্বিশশো ছেচল্লিশ মাইনাস ওয়ান। সো ফাইনালি আমরা ছাব্বিশশো ছেচল্লিশ মাইনাস ওয়ান করলে পাচ্ছি ছাব্বিশশো পঁয়তাল্লিশ। সো এবার দেখো যেহেতু এখানে এই পাশে হোল স্কোয়ার আছে, ঠিক আগের অঙ্কটার মতো এখানে যেহেতু হোল স্কোয়ার আছে তাহলে এইদিকেও আমাদের হোল স্কোয়ার করতে হবে। সো দুই পাশে হোল স্কোয়ার নেওয়ার জন্য আমরা এই ছাব্বিশশো পঁয়তাল্লিশকে একটু ভেঙে ফেলবো। আমরা যদি দেখি যে ছাব্বিশশো পঁয়তাল্লিশকে তুমি ভাঙো, প্রথমে পাঁচ দিয়ে ভাগ করো, সেক্ষেত্রে এখানে হচ্ছে পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ দুগুণে দশ আর পাঁচ নং পঁয়তাল্লিশ, এবং পাঁচশো উনত্রিশকে তুমি ভাঙলে কিন্তু তেইশ দিয়ে ভাগ যাচ্ছে, অর্থাৎ তুমি তেইশ দুইবার লিখলে আর পাঁচ একবার গুণ করলে তুমি পাচ্ছ ছাব্বিশশো পঁয়তাল্লিশ। সেক্ষেত্রে আমরা লিখতে পারি twenty three root five whole square. So যেহেতু আমার দুই দিকে স্কোয়ার নিয়ে আসতে হবে তাই আমরা এই ছাব্বিশশো পঁয়তাল্লিশকে লিখবো twenty three root five whole square. এবার দুই দিকে স্কোয়ারটা তুলে দাও, তুমি পেয়ে যাচ্ছ y cube minus twenty one root six is equal to twenty three root five. So finally আমরা কিন্তু অ্যান্সারের খুব কাছাকাছি চলে যাচ্ছি। সেটা হচ্ছে দেখো আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে এখানে minus twenty one root six আছে, এটাকে ডানে পাঠিয়ে দাও, এটা হয়ে যাবে plus plus twenty three root five. অর্থাৎ দেখো ডানে পাঠিয়ে দিলে কিন্তু এটা plus twenty root twenty three root five হয়ে যাচ্ছে। এইবার তোমাকে আমি বলেছিলাম যে আগের অঙ্কের মতো যে এখানে একটা ট্রিক্স অ্যাপ্লাই করতে হবে, সেটা হচ্ছে জাস্ট এ ওয়াই কিউব লিখে একটা লাইন স্কিপ করে আরেকটা লাইনে যাবা, অর্থাৎ এই লাইনটা স্কিপ করে তুমি এই লাইনে আসার পর তোমাকে যেহেতু প্রমাণ করতে হবে যে y is equal to root six plus root five, so তুমি এ হচ্ছে রুট সিক্স আর বি হচ্ছে রুট ফাইভকে ধরে তুমি এখানে কিউবের সূত্র ফেলে দাও, অর্থাৎ এইটাকে এ আর এটাকে বি ধরে তুমি এখানে কিউবের সূত্র অ্যাপ্লাই করো। সেক্ষেত্রে আমরা জানি যে কিউবের সূত্র হচ্ছে a cube plus three square b plus three b square plus b cube, এবং এইটার রেজাল্টটা তুমি সেকেন্ড লাইনে লিখে দাও। এটার রেজাল্টটা কি হয় বলতো, রুট সিক্সকে কিউব করলে হচ্ছে কিন্তু আমরা জানি সিক্স রুট সিক্স প্লাস আবার এখানে রুট সিক্সকে স্কোয়ার করলে তিন ছয় আঠারো, অর্থাৎ এইটিন রুট ফাইভ প্লাস এখানে রুট ফাইভকে স্কোয়ার করলে হচ্ছে ফাইভ, তাহলে তিন পাঁচা পনেরো রুট সিক্স অর্থাৎ ফিফটিন রুট সিক্স প্লাস আর এখানে রুট ফাইভকে কিউব করলে হচ্ছে ফাইভ রুট ফাইভ। সো দেখো আমরা কিন্তু জাস্ট এই জায়গা থেকে আমরা সেকেন্ড লাইনের এই অ্যান্সারটা লিখবো, এই ট্রিক্সটা এখানে ফলো করব। সো ফাইনালি দেখো আমরা একটু চেক করে দেখি যে সিক্স রুট সিক্স আর ফিফটিন রুট সিক্স মিলে কিন্তু টোয়েন্টি ওয়ান রুট সিক্সই হচ্ছে, আবার এইটিন রুট ফাইভ আর ফাইভ রুট ফাইভ মিলে কিন্তু টোয়েন্টি থ্রি রুট ফাইভই হচ্ছে, অর্থাৎ এই লাইন is equal to এই লাইন is equal to এই লাইন। সো জাস্ট তুমি এবার এটা যেহেতু কিউবের সূত্র, তুমি লিখতে পারো যে y cube is equal to root six plus root five whole cube. So দুই দিক থেকে কিউব তুলে দাও, সেক্ষেত্রে তুমি ওয়াই সমান লিখতে পারো root six plus root five. So এখানে যেহেতু দেখাতে বলেছে তাই আমরা লিখবো শোড। সো দেখো অঙ্কটা কিন্তু খুবই সহজ ছিল, অর্থাৎ আগের অঙ্কটার মতোই এই অঙ্কটা তুমি ইজিলি করতে পারবে। তো আশা করি এই ধরনের টাইপ আসলে তুমি কি স্টেপ ফলো করবা, কয়টা স্টেপ ফলো করবা সব ইজিলি বুঝতে পেরেছো। জাস্ট তুমি দেখো ফার্স্টে তুমি এখান থেকে বর্গের সূত্রে ফেলবা, বর্গের সূত্রে ফেলার পরে তুমি আবার এটাকে মাইনাস করে দিচ্ছ শেষের পদটাকে, তারপর এই দুইটা পদকে ডানে নিয়ে ছাব্বিশশো ছেচল্লিশ মাইনাস ওয়ান করছো, দেন এই ছাব্বিশশো পঁয়তাল্লিশকে তুমি ভেঙে লিখছো টোয়েন্টি থ্রি রুট ফাইভ, দুই দিক থেকে স্কোয়ার তুলে দিচ্ছ, দেন তুমি এটাকে ক্যালকুলেশন করে তুমি একটা লাইন স্কিপ করে তুমি কিউবের সূত্রটা অ্যাপ্লাই করছো, যেখানে এ হচ্ছে রুট সিক্স আর বি হচ্ছে রুট ফাইভ। দেন তুমি দুই দিক থেকে তুমি এটাকে কিউবের সূত্রটাকে A plus B whole cube বানিয়ে দুই দিক থেকে কিউব তুলে তুমি পেয়ে যাচ্ছ y is equal to root six plus root five. So এই ছিল টাইপ ফাইভের করানো আমার দুইটা অঙ্ক। আশা করি খুব ভালো করে বুঝতে পেরেছো এবং অবশ্যই এই অঙ্কটা কিন্তু প্র্যাকটিস করবে, কারণ এই অঙ্কটা কিন্তু অনেক বোর্ডে আসে। এবার অবশ্য আমি তোমাদের সাথে টাইপ সিক্স নিয়ে আলোচনা করি।